চব্বিশের আমার আবু সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আলী রায়হান এই যে আমার শত শত নাম বলে শেষ করা যাবে না হাজার হাজার ভাইরা জীবন দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা মূল হক সাজিদ জীবন দিয়েছেন তাহলে জীবন দেওয়ার পরেও আমরা কি আমাদের আগের সেই ধারার মধ্য দিয়ে যাব নাকি আমাদের মধ্যে একটা পরিবর্তন হওয়া দরকার পরিবর্তন হওয়া দরকার না অবশ্যই পরিবর্তন হওয়া দরকার আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে ছাত্র শিবির এটা উত্তরণ চায় ছাত্র রাজনীতি মানে এখানে বিষদাগার একদল বক্তব্য দিতে আসছে আরেক দলকে গালাগালি না করলে তার বক্তব্যই হয় না এরকম একটা পরিস্থিতি আজকে কি এখানে এখন পর্যন্ত কোনো বক্তা অন্য কোনো দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে তাহলে দিস ইজ দ্য ডিফারেন্স স্মরণ করিয়ে দিতে চাই পৃথিবীর যত অর্জন তোমার আছে কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় দিস ইজ নট দ্য লাস্ট অ্যাচিভমেন্ট এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয় একটা ধার খুলে দিবে অথবা তোমাকে পরবর্তী আরেকটা জন্য এটা একটা একটা দায়িত্ব অথবা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে এটার নামই হচ্ছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা এক এক একটা স্টেজ এক একটা পর্যায়ে এবার তুমি একটা চিন্তা করো তুমি এসএসসি ইন্টারমিডিয়েট এখন এখানে চান্স পাইছো এখানে তো শেষ না তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে এরপর ভালো রেজাল্ট কি করবা ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে এটাই আমার সব কিছু না এটার কোনো মূল্যায়ন নাই তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনাল নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা তখন তোমাকে এই সার্টিফিকেট এই মানে হাই সিজিপি এর কোনো মূল্য সেখানে থাকবে না আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তেইশতম আবর্তনের নবগত শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত নবীন বরণ অনুষ্ঠান দুই অনুষ্ঠিত হয়েছে তো ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ইসলাম ইসলাম ভাই ভাই তো সেখানে অসাধারণ একটা বক্তব্য দিয়েছে এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম তো দর্শক আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি যে হয় তার কিন্তু অনেক মেধা অনেক তথ্য জানতে হয় তো জাইদুল ইসলাম ভাই এই প্রোগ্রামে যে তথ্যগুলো তুলে ধরেছেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন আসলে শিবির দ্বারাই এরকম বক্তব্য সম্ভব তো দশক বেশি দেরি করব না চলুন আমরা জাহিদুল ইসলাম ভাইয়ের সেই মূল্যবান বক্তব্যের ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা করিম ও আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين এই সালে তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়েছো সেখানে পরীক্ষার্থী ছিলে তেরো লক্ষ একত্রিশ হাজার সামথিং সেখান থেকে জিপিএ ফাইভ পেয়েছিলে তোমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার সামথিং আর মজার বিষয় হলো বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়কে যোগ করলে যে সিট সংখ্যা হয় সেটা সংখ্যা হচ্ছে সাতান্ন হাজার নিরানব্বইটি তো তার মানে হচ্ছে তোমরা ১৯ লক্ষ ১৩ লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এ প্লাস সবাইকে ওভারকাম করে সাতান্ন হাজার তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্ভবত দুই হাজার আটশো সামথিং সিট এর মধ্যে থেকে নিজের একটি সিট কনফার্ম করেছ নিঃসন্দেহে এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমি তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি কংগ্রাচুলেশনস ফর ইয়োর গ্রেট অ্যাচিভমেন্ট পাশাপাশি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই পৃথিবীর যত অর্জন তোমার আছে কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় দিস ইজ নট দ্য লাস্ট অ্যাচিভমেন্ট এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয় একটা ধার খুলে দিবে অথবা তোমাকে পরবর্তী আরেকটা অ্যাচিভমেন্টের জন্য এটা একটা দায়িত্ব অথবা একটা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে এটার নাম হচ্ছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা এক একটা স্টেজ এক একটা পর্যায়ে এবার তুমি একটা চিন্তা করো তুমি এসএসসি ইন্টারমিডিয়েট এখন এখানে চান্স পাইছো এখানে তো শেষ না তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে এরপর ভালো রেজাল্ট পরকার কী করবা ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে এটাই আমার সব কিছু না এটার কোনো মূল্যায়ন নাই তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনে নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা তখন তোমাকে এই সার্টিফিকেট এই মানে হাই সিজিপি এর কোনো মূল্য সেখানে থাকবে না একটা পর্যায়ে তো মৃত্যুর সম্মুখীন হইতে হবে নাকি সবাইকে এ বিষয়ে একমত না দ্বিমত তো মৃত্যুটা আসলে মেনে নিতে খুব কষ্টকর এবং এটা খুব বিটার ট্রুথ বাট আলটিমেটলি সবাইকে সেটার একদিন ধারস্থ হতে হবে বাট এরপরে কি হবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশনগুলো ডিপেন্ড করে যে মৃত্যুর পর আসলে আমি কী করবো আমার কি কোনো জবাব দিতে সেখানে থাকবে সেখানে কি কোনো আমার এই দুনিয়ার হিসাব নিয়ে দুনিয়ার অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে নতুন কোনো অ্যাচিভমেন্টের ডাইমেনশন কি দাঁড়াবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসেশন ডিপেন্ড করবে এখন বাংলাদেশে আমরা যে বিশ্ববিদ্যালয় সিস্টেমে আসলে আসছি ব্যবহৃতি হয়েছি মির্জা গালিব খুব চমৎকারভাবে ওয়ার্ল্ড পার্সপেক্টিভে বেশ কিছু ইউনিভার্সিটির তিনি উদাহরণ দিয়েছেন কনসেপ্ট দিয়েছেন তো সেখানে উচ্চশিক্ষা বলতে আসলে যা বোঝায় একজন ব্যক্তি অথবা সমাজের যে চিন্তাশীলতার এটা আপগ্রেড হওয়া সেখানে মননের পরিবর্তন হওয়া মানুষের সার্বিক কালচারাল অথবা দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন হওয়া নতুন নতুন উদ্ভাবন সেখান থেকে হওয়া কিন্তু আমরা যদি আমাদের টোটাল সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে করি এই স্টাডিটা করি অথবা এই রিসার্চটা করি তাহলে এখানে উদ্ভাবন এবং ক্রিয়েটিভিটির এই ইস্যুগুলো খুব কম খুবই নগণ্য খুবই মাইনর একটা পজিশনে আছে তাহলে বিশ্ববিদ্যালয় মানে কি আমাদের কাছে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো বিশ্ববিদ্যালয় মানে এখানে ভর্তি হবো এখানে এক বছর দুই বছর চার বছর পাঁচ বছর কাটাবো এরপরে হচ্ছে একটা সার্টিফিকেট আমাকে দিবে ওই সার্টিফিকেট নিয়ে এবার আমি বিসিএসএ চাকরি এখানে দৌড়াবো এটা হচ্ছে আমাদের কাছে উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় নামে একটা কনসেপ্ট দাঁড়িয়েছে চব্বিশের আমার আবু সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত আলী রায়হান এই যে আমার শত শত নাম বলে শেষ করা যাবে না হাজার হাজার ভাইরা জীবন দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা হক সাজিদ জীবন দিয়েছে। তাহলে জীবন দেওয়ার পরেও আমরা কি আমাদের আগের সেই ধারার মধ্য দিয়ে যাবো নাকি আমাদের মধ্যে একটা পরিবর্তন হওয়া দরকার পরিবর্তন হওয়া দরকার না অবশ্যই পরিবর্তন হওয়া দরকার আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে ছাত্র শিবির এটা উত্তরণ চায় ছাত্র রাজনীতি মানে এখানে বিষদাগার দল বক্তব্য দিতে আসছে আরেক দলকে গালাগালি না করলে তার বক্তব্যই হয় না এরকম একটা পরিস্থিতি আজকে কি এখানে এখন পর্যন্ত কোনো বক্তা অন্য কোনো দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে তাহলে দিস ইজ দ্য ডিফারেন্স আমি মাঝখানে মালয়েশিয়া এবং তুর্কি সফরে গিয়েছিলাম তো ওখানকার যারা ইউথ লিডার্স স্টুডেন্ট লিডার্স এদের সাথে একটা লম্বা সময় কথা হয়েছে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি আপনাদের যখন বক্তব্য দেন একদল আরেক দলকে গালি গালাস করেন কিনা মানে স্ল্যাং ইউজ করেন কিনা অথবা বিষোদাগার করেন কিনা বললো যে আসলে আমাদের এত কাজ আমরা তো নিজেদের কাজ করে শেষ করতে পারি না আরেক দল কি করছে না করছে এগুলো দেখারই তো টাইম পায় না তা আমরাও বাংলাদেশে ঠিক একই পলিসিটা অবলম্বন করছি ছাত্র শিবির কে আমাদেরকে কি বলছে না বলছে এটা নিয়ে আমরা খুব বেশি তাকাবো না কারণ আমাদের কাছে হিউজ কাজ অনেক কাজ পড়ে আছে নিজেদেরকে গড়ার জন্য এই সমাজের ছাত্রদেরকে গড়ার জন্য এই সমাজকে গড়ার জন্য এই রাষ্ট্রকে গড়ার জন্য অনেক কাজ পড়ে আছে আমরা সেদিকে দাবিতে আমাদের একটা কথা আছে যে আমরা গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করে হোক এরকম একটা রাজনীতি মূলত চাই আমাদের এই জাতির হিউজ সম্ভাবনা মানে এত সম্ভাবনা যেটা পৃথিবীর অপর অপর দেশগুলোর অনেক অনেক পিছিয়ে আছে আমাদের এখানে হিউজ ম্যান পাওয়ার রয়েছে হিউম্যান রিসোর্স রয়েছে একটা হিউম্যান রিসোর্স দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায় আমাদের সবচেয়ে বড় সিবিচ রয়েছে ব্লু ইকোনমি জোন রয়েছে এই ব্লু ইকোনমি থেকে যে মৎস্য সম্পদ এটা ক্যালকুলেশন এসেছে যে প্রায় চারশো পঞ্চাশ প্লাস যেটা খুবই মানুষের জন্য উপকারী এমন মাছ সেখানে রয়েছে এবং সেই মাছ যদি আমরা আহরণ করতে পারি তাহলে বাংলাদেশের যে টোটাল স্ট্রাকচার এটাকে টোটালি চেঞ্জ করে দেয়া যাবে আরেকটা মজার বিষয় হচ্ছে যে মৌলভীবাজার কুলাউড়া পাহাড় সেখানে ইউরেনিয়াম রয়েছে সম্ভবত আমি ভুল না করলে দুই সালে হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসে তিনি বলেছিলেন যে আমাদের কাছে সেন্ট মার্টিন এবং কুলাউড়া বা মৌলভীবাজারটা খুব গুরুত্বপূর্ণ এই দুইটা প্লেসের নাম তিনি উল্লেখ করেছিলেন তাহলে দেখো আমার দেশের যারা রাজনীতি করছেন আমার দেশের যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা তাদের মুখ থেকে কোনোদিন আমরা কুলাউড়া পাহাড়ের নাম শুনি না কারণ তাদের তো ওই চিন্তাই নাই তাদের চিন্তা হচ্ছে কিভাবে এখান থেকে টাকা ট্রান্সফার করবে কিভাবে করে মানুষকে ধোকা দিয়ে মানুষকে ভুলভাল রাজনীতি করিয়ে তার ক্ষমতার চেয়ার শক্ত করবে এবং সেটাকে ব্যবহার করে সে মানুষকে গোলামির মতো কাজে লাগিয়ে সে সম্পদের পাহাড় গড়বে এই রাজনীতি হয়েছে এতদিন এ দেশে সব আছে সুন্দর একটা বাগান আছে কিন্তু বাগানের ভালো মালি নেই এখানে চমৎকার একটা জাহাজ আছে চমৎকার একটা শিপ আছে কিন্তু সে শিপ চালানোর মতো ভালো নাবিক নেই তাহলে সেই নাবিক সে মালি এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে তাদেরকে তৈরি হতে হবে আমাদের প্রত্যেকটা রিসোর্স প্রত্যেকটা সম্ভাবনাকে কিভাবে করে কাজে লাগানো যায় এই চিন্তা বিশ্ববিদ্যালয়ে বসে তোমাকে গবেষণা করতে হবে কুলাউড়া পাহাড়ে যে ইউরেনিয়াম রয়েছে সেই কিভাবে তুমি বাংলাদেশের জন্য কাজে লাগাতে পারো এখান থেকে বসে তোমাকে সেই গবেষণার ক্ষেত্র প্রস্তুত করে দিত এটাই আমাদের দাবি সরকারের কাছে গতকাল দুঃখের সাথে বলছি যে গোপালগঞ্জে একটা ঘটনা ঘটেছে দেখেছো যে আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে আমরা খুব স্পষ্টভাবে বলছি ছাত্র শিবির আদর্শিক জায়গা থেকে অথবা রাজনৈতিক প্রেক্ষাপটে এক একজনের সাথে ডিবেট থাকতে পারে ভিন্ন মত থাকতে পারে ভিন্ন কথা থাকতে পারে কিন্তু জুলাই যোদ্ধা যারা অথবা জুলাই যারা আমাদের সহযোদ্ধা তাদের উপর যদি কোনো থ্রেড আসে কোনো আক্রমণ আসে সেক্ষেত্রে ছাত্র শিবির বসে থাকবে না আমরা আমাদের সকল জুলাই সহযোদ্ধাদের পাশে দাঁড়াবো ইনশাল এবং কালকের ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এখন নির্মূল হয়নি চারপাশে ফ্যাসিবাদ বসে আছে এই ফ্যাসিবাদকে নির্মূল করে তোমাদের হাত ধরে ছাত্রশিবির চায় এমন একটা প্রজন্ম তৈরি হোক যারা সৎ হবে দক্ষ হবে দেশপ্রেমিক দেখো তুমি আমার সাথে ছাত্রশিবির করো এই কথার সাথে তোমাকে একমত হওয়ার দরকার নাই কিন্তু ছাত্রশিবির তোমাকে যে মেসেজটা দিচ্ছে তুমি সৎ হবা এটার সাথে তুমি আমার সাথে একমত হবা তুমি দক্ষ হয়ে গড়ে উঠো নিজেকে এই সমাজের কাছে নিজেকে তুলে ধরো একটা ফ্যাক্টর হিসেবে নিজেকে তৈরি করো যে তোমাকে ছাড়া এই সমাজ চলবে না তোমাকে ছাড়া এই রাষ্ট্র চলবে না এই পৃথিবী চলবে না তোমাকে ছাড়া তুমি এমন একটা জায়গা নিজেকে নিয়ে যাও এটা হইতে তো তোমার সমস্যা নাই তুমি নিজেকে দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলো দেশপ্রেমিকের বয়ান আমরা অনেক শুনেছি অনেক বয়ানে শুনেছি দেশপ্রেমিকের কথা কিন্তু আলটিমেটলি এ দেশপ্রেমিকের বয়ান তুলে ফেনা তুলে এ দেশের চরম ক্ষতি করেছে বিগত সময়গুলোতে তাহলে কি আমরা সৎ দক্ষ দেশপ্রেমিক হোক এ কথার সাথে একমত হবো সবাই আমার সর্বশেষ কথা বলে শেষ করছি এই যে তোমার বিশ্ববিদ্যালয় লাইফে তুমি অনেক চ্যালেঞ্জের কিছু খারাপ বন্ধু তোমাকে হয়তো ভুল পথে পরিচালিত করতে পারে সতর্ক থাকা আর তুমি যদি তোমার সে জায়গায় পৌঁছার জন্য তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে সবসময় মৃত্যুর অনুভূতিকে লালন করতে হবে কারণ মৃত্যুর অনুভূতি মানুষকে অনেক খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয় তুমি যদি ফিল করো আজকের দিনটা তোমার শেষ দিন তাহলে নিঃসন্দেহে আজকের দিনটা তোমার বেস্ট দিনও হবে এরকম যদি মনে করো আগামীকাল আমার শেষ দিন তাহলে এই রাখা আরেকটা একটা চিন্তা রাখতে হবে আমাকে সব কাজের একটা এমনি এমনি হবে না পৃথিবীর প্রত্যেকটা অ্যাকশনের একটা রিয়াকশন থাকে তুমি এই ভালো কাজ করবা এটা অবশ্যই তোমাকে পরবর্তীতে রিওয়ার্ড দেওয়া হবে আর যদি খারাপ কাজ করো তোমাকে পানিশমেন্ট দেওয়া হবে এই বিশ্বাসের উপরেই মূলত তোমাকে চলতে হবে আরেকটা পয়েন্টে বলতে চাই যে তাকোয়ার জায়গা আল্লাহর ভয় আমরা যা কিছু করছি রেকর্ড হচ্ছে সবকিছু দেখেন না আমার অনেক কিছু আমার মা দেখেন না আমার শিক্ষক দেখেন না কিন্তু কেরামান কাতিবি সেটা অটোমেটিক রেকর্ড করছে এবং আল্লাহ তালা সব সময় আমাকে দেখছেন এই অনুভূতিটা মনের মধ্যে লালন করা শুধু এখানে শেষ না কাল কেমন আমাকে বলা হবে কোরা কিতাবাকা তুমি তোমার হিসাব গ্রহণের জন্য যথেষ্ট এবং যখন মানুষ হিসেবে আমরা নিজেকে ডিফেন্স করার চেষ্টা করব আমরা বলবো যে আল্লাহ আমি তো এটা করি নাই এটা আমার নামে ভুল লেখা হয়েছে তখন আল্লাহ তালা আরেকটা আয়াত দিয়ে সেটাকে বলবেন যে আলা আলাহিম ও তার সাধু আজকে তোমার হাত সাক্ষ্য দিবে একটু চিন্তা কর তো কাল কেয়ামতের দিন যদি হাত সাক্ষ্য দেওয়া শুরু করে হাত দিয়ে কখন কোথায় কি কাজ করেছি এ পা যদি সাক্ষ্য দেওয়া শুরু করে এ পা দিয়ে কখন কোথায় কি কাজ করেছি তাহলে সেটা আমার জন্য কতটা ভয়ানক হয়ে যাবে তাহলে এই অনুভূতি মধ্য দিয়ে আমার যে চ্যালেঞ্জগুলো রয়েছে সে চ্যালেঞ্জ আমি ও কাউ আগামী দিনে এ দেশ এ রাষ্ট্র এই সমাজকে গঠন করার জন্য তোমরা নিজেদের সর্বোচ্চ যোগ্য দক্ষ ইসলাম পুরো ভিডিওটা দেখলেন তো ভাই এর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ